আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে বড় গাছের কাঠ নিয়ে শেয়ার করব। স্ক্রিন থেকে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এখানে বড় গাছের কাঠ। এই কাঠগুলোকে, যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলোকে আমাদের গ্রাম অঞ্চলে রেন্ডি কাঠ বলে থাকে, আবার অনেকে করই গাছ বলে থাকে। গাছগুলো মোটামুটি বড় দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে গড় সাইজের জন্য কাঠগুলো দুয়ে লক করে রেখে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এই কাঠগুলো কিন্তু দুই ইঞ্চি করে চিরে রেখে দেওয়া হয়েছে। তারপরে গ্রাহকদের চাহিদা অনুযায়ী বাড়ি তৈরি কাঠ এখান থেকে বিক্রি করা হবে। যেরকম দুই দুই কুড়ো, দুই এক খাপ, দুই তিন পায়ের, মানে বিভিন্ন ধরনের গ্রাহকদের চাহিদার অনুযায়ী এই কাঠগুলো এখান থেকে কেটে দেওয়া হবে এবং ফার্নিচার কাঠও কেটে দেওয়া হবে যারা রেন্ডি গাছ নিতে চান বিভিন্ন। এবং আমার কাছে এই কাঠগুলো ভালো লেগেছে এবং আমি এর আগেও বলেছি মাঝখানে সার কাঠটি দিয়ে আপনারা কাজ করবেন তাহলে ভালো হবে। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং পরবর্তী এরকম নিত্য নতুন কাঠের ভিডিও পেতে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।